হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আর হচ্ছে গিয়ে তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো ভালো তো আছি, কিন্তু দেখো আজকে যে রৌদ্রটা উঠছে না, এই রৌদ্রে আজকে যে কি হবে আমি বুঝতেই পারছি না। তোমরা একবার দেখো, নিজেই দেখো যে কত পরিমাণ রৌদ্র উঠেছে আর কি হবে অবস্থাটা। তো আসো, আজকে আমি কি কি রান্না করব তো তোমাদের সঙ্গে এটাই শেয়ার করব। তো দেখতে থাকো, আমি আজকে রান্না করছি, বসিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে নিরামিষ, তো কালকে মানে জল ঢালবো, তার জন্য আজকে নিরামিষ, কালকেও নিরামিষ খেতে হবে। আজকে সকাল সকাল তোমাদের সঙ্গে একটা ব্লগ নিয়ে চলে এসলাম, ছোট্ট ব্লগ। তো তোমাদেরকে মানে এটাই তোমাদেরকে এটাই বলবো যে আমার ব্লগটা মানে স্কিপ না করে দেখতে থাকো দয়া করে প্লিজ। তো আর হচ্ছে গিয়ে দেখো কাঁঠাল ভেঙেছি, তো অল্প খেয়ে নিয়েছি। তো কে কে খাবে চলে এসো, সবাই একসঙ্গে খেলে ভালোই লাগবে। আর কাঁঠালের বিচি খেতে কে কে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে কাঁঠাল বিচি, ভাজি, বড়া সব কিছুতেই ভালো লাগে। তো কার কার ভালো লাগে কমেন্টে একটু জানাবে। হাই, তো দেখো আমি এখন যাচ্ছি, আমাদের কতগুলি কারকুল হচ্ছে, তো এটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখো উপরে সব কারকুল হয়ে গেছে, তো আমি তো একটাও পেরে খেতে পাচ্ছি না, কি উপরে হয়ে গেছে লতা পাতায়, তো অনেকটা উঁচুতে, কেউ পেরেও দিচ্ছে না আমাকে, আমি খেতেও পারবো না কি, তার জন্য কি করব বলো তো। কারকুল কত হয়ে গেছে। দেখো এখানে লাউ গাছ লাগিয়েছি, তো এটা হবে কি না বুঝতে পারছি না। দেখো আমাদের বাড়িতে অনেকগুলি গাঁদা ফুল হয়েছে, তো এটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। হাই, তো দেখো আমাদের কাছে এবারে প্রথম সুপারি ফল ধরেছে, তো তোমাদেরকে এটাও শেয়ার করি। দেখো আর তো আমি একটা তোমাদেরকে গুড নিউজ দিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে আমি এক জায়গায় ঘুরতে যাব, সেটা তোমরাই গেস্ট করো, পরের ভিডিওতে তোমাদেরকে বলবো। কি মজা, তোমরা নতুন নতুন ভিডিও দেখতে পাবে, ঠিক আছে?
তোমরাই বলো, দীঘা না পুরী নাকি মায়াপুর? তোমরাই গেস করে বলো তো, কোথায় যাব, দীঘা না পুরী না মায়াপুর? তোমরাই একটু কমেন্ট করে জানাও। তো ওখান থেকে অনেক অনেক ভিডিও পাবে, তো তোমরা একটু মানে দেখবে, আমার কাছে এটাই অনুরোধ রইল। তো আমি কবে যাব তো সেটা কনফার্ম এখনও হয়নি, টিকিটও কাটা হয়নি। তো 2-4 দিনের মধ্যেই মানে কনফার্ম হয়ে যাবে, তো তোমাদের সঙ্গে এটাও আমি শেয়ার করব। তাই তো দেখো ভাত হচ্ছে, এই দেখো ভাত বসিয়ে দিচ্ছি, ভাত হচ্ছে। আর ভাতে কি, ভাতে সিদ্ধ দিয়েছি, উস্তা সিদ্ধ দিয়েছি উস্তে, আর হচ্ছে একটা কারকুল দিয়েছি ছেলের জন্য, ও কারকুল খেতে খুব ভালোবাসে। তো সকালবেলা ও একটা কারকুল সিদ্ধ দিয়ে ভাত খাবে। আর ছেলের বাবা হচ্ছে কি খাবে হচ্ছে, কি বলে এটা, উস্তা সিদ্ধ দিয়ে। তো ভাত বসিয়ে দেখো এখন গোবর রয়ে গেছে, 10টা বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে। তো এখন গোবরটা ফেলাবো, অনেক দেরি হয়ে গেছে, কি করা যাবে, ভাতও বসাতে হয়, এদিকে খেতে চলে আসবে। আমরা তো তেল ব্যবহার করি ফরচুন, তো এই তেলটা খুব ভালো, তোমরাও খেতে পারো, খুব ভালো এই তেলটা, মানে কোনো কিছু মানে অসুবিধা হয় না, এটা খুব ভালো তেল। তো এখন প্রেসার কুকারে ডাল বসিয়ে দেব। আর হচ্ছে কি, তো দেখো এখানে বুটের ডাল বসিয়ে দিয়েছি, একটার মধ্যে ভাত হচ্ছে, হয়েই গেছে প্রায়। আর তারপরে করব চাল কুমড়া ঘন্ট, মুগ ডাল ছিটে আর বড়া ভাজি ইত্যাদি ইত্যাদি থাকবে। তো রান্নার শেষে তো আরও অনেক কাজ আছে, তো এটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো পরে ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা হবে, দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, তো এটাই কামনা করি তোমাদের কাছে। টাটা, বাবাই।